আজকের রাশি ফল বৃশ্চিক রাশি নমস্কার বন্ধুরা আমাদের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত রাত নটা বেজে কুড়ি মিনিট থেকে আপনার চোখের দ্বারা দূরে সরে যেতে চলেছে তাই সাবধান হন কথাগুলো তেচো হলেও সত্যি রাহু তার ঘোষণা করে দিয়েছে আগামী তিন দিনে তিনটি বড় পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে কিন্তু আপনার একটু সাবধানতা আপনাকে অনেক বড় বিপদ থেকে রক্ষা করতে পারে কারণ রাহু আপনার জীবনে অনেক ঝামেলা নিয়ে আসতে পারে কারণ রাহু যখনই তৃতীয় ঘরে আসে তখনই অনেক চ্যালেঞ্জ নিয়ে আসে কিন্তু কথাই আছে না যখন কোনো পাথরের ওপর ছেনি হাতুড়ি চালানো হয় তখনই তা রূপ ধারণ করে ঠিক সেভাবেই রাহু আপনার জন্মছকের তৃতীয় ঘরে আপনার জীবন নষ্ট করতে নয় বরং আপনার শূন্য পাথরের মতো জীবনকে একটি মূর্তি রূপ দিতে এসেছে অর্থাৎ অনেক পরিবর্তন আসবে অনেক পরীক্ষা হবে কিন্তু আপনাকে কিছু কথা মাথায় রাখতে হবে তাহলে আপনার কাছে এত টাকা এত সুখ এত ঐশ্বর্য আসবে যে আপনি সাত সাতপ্রধম্য ধরেও তা সামলাতে পারবেন না আপনার সাত প্রজন্ম বসে খেতে পারবে শুধু এর থেকে কিভাবে লাভবান হতে হয় তা আপনাকে জানতে হবে যদি আপনি এমন একজন মানুষ হন যে কথায় কথায় হতাশ হয়ে যান কারুর কথা আপনার মনে সঙ্গে সঙ্গে গেঁথে যায় আপনি সব সময় অন্যের ভালো মন্দ নিয়ে ভাবেন সর্বদা অন্যের নিন্দা করেন আপনার মন খুব ছোট তাহলে সাবধান হয়ে যান কারণ এমন মানুষের জীবনে অনেক নেতিবাচক ফল দেখা যেতে পারে কিন্তু যদি আপনি এমন একজন হন যিনি সব সময় উদারতা দেখাতে ভালোবাসেন কেউ কিছু বললেও আপনার কিছু যায় আসে না আপনি সব কথা হেসে উড়িয়ে দেন সব পরিস্থিতিকে সহজভাবে নেন এবং শুধু এটাই জানেন যে যার আমি রুচি রাখায় ঈশ্বর জাতি করে রেখেছেন তাই হবে তাহলে ধরে নিন রাহু এখন আপনাকে খ্যাতিও দেবে আপনার বিগড়ে যাওয়া কাজও সফল করবে আপনার বিয়েও করাবে আর যদি আপনার বিয়ে হয়ে গিয়ে থাকে তাহলে এখানে আপনি সন্তান সুখও পেতে চলেছেন কারণ রাহু তৃতীয় ঘরে থাকলেও সপ্তম ঘরে বসে থাকা শনি আপনার প্রতি সদয় দেখা যাচ্ছে আপনার জীবনের গল্পটাও অনেকটা এমনই যেখানে একদিকে যখন সুখ আসে তখন অন্যদিকে বিপদ ছুটে আসে কখনো কখনো পরিচিতি এমন হয় যে আমাদের হাসতেও ইচ্ছে করে না কারণ আমরা ভাবি যদি হাসি তাহলে হয়তো কোনো নতুন বিপদ আসবে আর এই কারণেই আমরা প্রতিটি উৎসব প্রতিটি অনুষ্ঠান ভয়ে ভয়ে পালন করি কিন্তু এখন আপনাকে ভয় পেতে হবে না এখন আপনাকে চিন্তা করতে হবে না যা হওয়ার ছিল তা হয়ে গেছে আগামীতে যা হবে তা আপনার জন্য ভালোই হবে কারণ শেষ পর্যন্ত সব কিছু ঠিক হয়ে যায় এবং যদি আজ কিছু ঠিক না থাকে তার মানে এখনও শেষ হয়নি পিকচারাভি বাকি হেমেরে দোস্ত ছবি এখনও বাকি আছে বন্ধু ভিডিওতে আমরা আপনাকে এমন কিছু চমকপ্রদ ভবিষ্যৎবাণী জানাতে চলেছি যা আপনি স্বপ্নেও ভাবেননি আগামী তিন দিনে আপনার জীবনে তিনটি বড় পরিবর্তন আসবে আপনাকে কি কি বিষয় খেয়াল রাখতে হবে এবং কি কি সতর্কতা অবলম্বন করতে হবে তার সম্পূর্ণ তথ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই পাবেন তাই একটুও সময় নষ্ট করবেন না মাত্র দশ পনেরো মিনিট এই ভিডিওটির জন্য দিন চ্যালেঞ্জ করে বলছি রাহু শুভ ফল দেবে শনিও শুভ ফল দেবে এবং আপনার জন্মছকের প্রতিটি গ্রহ আপনার বিগড়ে যাওয়া কাজ সফল করে দেবে তবে তার আগে যদি আপনি মহাদেব শিবের প্রকৃত ভক্ত হন তাহলে এখনই ভিডিওটি লাইক করে কমেন্ট বক্সে মন থেকে হর হর মহাদেব লিখে দিন আপনার প্রতিটি আটকে থাকা কাজ সফল হয়ে যাবে বন্ধুরা কখনো কখনো আমরা খুব হতাশ হয়ে পড়ি কারণ আমাদের কাছে ডাড়ি নেই কিন্তু আমাদের প্রতিবেশী গাড়ি নিয়ে আসে কখনো কখনো আমরা খুব বিরক্ত হয়ে পড়ি কারণ আমাদের বয়স পেরিয়ে যাচ্ছে কিন্তু আমাদের বিয়ে হচ্ছে না যেখানে আমাদের সব বন্ধুদের একে একে বিয়ে হয়ে যাচ্ছে এরপর সময় আরও এগিয়ে যায় কিছু লোক বাড়ি তৈরি করে নেয় কিছু লোকের সন্তান হয় কিন্তু আমাদের জীবনে এত শুষ্কতা কেন আমরা এত বিরক্ত কেন টাকার ব্যাপারেই হোক বা মান সম্মানের ব্যাপারেই হোক পরিচিতিতে কেন আমাদের কম দিয়ে কাজ চালাতে হচ্ছে বন্ধুরা এর পেছনে গুরুজি দুটি প্রধান কারণ বলেছেন এই দুটি কারণ বুঝে নিলে আপনার জীবন পুরোপুরি পাল্টে যাবে প্রথম কারণটি হলো আপনি সব সময় আপনার চিন্তাভাবনাকে এমনভাবে তৈরি করে রেখেছেন যে আমার সাথে তো ভালো কিছু হতেই পারে না আর এখান থেকেই আপনার কাজ বিগড়ে যাওয়ার প্রথম ধাপ শুরু হয়ে যায় আপনি জীবনে সবসময় একটি কথা বলে এসেছেন আমার ভাগ্যই খারাপ এই কাজটা আমার দ্বারা হবে না আমার কাছে তো টাকা নেই এই জিনিসটা খুব দামি আমি নিতে পারবো না আমরাও কি নিজেদের বাড়ি বানাতে পারি আমরা কি এত দামি গাড়ি নিতে পারি আমাদের তো এত সামর্থ্যই নেই আপনার মনে সারাক্ষণ এই ধরনের কথা চলতে থাকে আর এই ধরনের কথা বলতে বলতে আপনি নিজেকে দুর্বল ও হতাশাবাদী মানুষে পরিণত করেছেন গুরুজি আপনাকে বলতে চান আপনি কোনো সাধারণ মানুষ নয় আপনি সেই পরম পিতা পরমেশ্বরের সন্তান আপনি তারই অংশ আপনার হৃদয় স্বয়ং নারায়ণন বাস করেন কেন আপনি নিজেকে দুর্বল ভাবেন অনেক বিজ্ঞানী অনেক জ্যোতিষী বড় বড় সাধু বাবারা এই কথা মেনেছেন যে মানুষের চিন্তাভাবনাই তাকে ধনী দরিদ্র বড় এবং ছোট করে তোলে গুরুজি আপনাকে আদেশ দিচ্ছেন আপনার সব কিছু কেড়ে নেওয়া হবে আপনি রাস্তায় চলে আসবেন এখনও সময় আছে নিজেকে সামলে নিন কারণ রাহু তাদেরই দেয় যারা নিজেদের সাহায্য নিজেরা করে মানুষ অনেক লক্ষ্মীদেবীর পেছনে ছোটে কুবের দেবতার পেছনে ছোটে রোজ প্রার্থনা করে আমাদের বাড়িতে লক্ষ্মী আসুক কিন্তু রাহু এমন একটা গ্রহ যে যখন দিতে শুরু করে তখন এত দেয় যে আড়াই দিনেও একজন মানুষ কোটিপতি হয়ে যায় কিন্তু সেই মানুষটির চিন্তাভাবনা ভালো হওয়া উচিত তার চিন্তাভাবনায় ইতিবাচকতা থাকা উচিত তার নিজের প্রতি এই বিশ্বাস থাকা উচিত যে সে এটা করতে পারে সে দুর্বল নয় সে যে কোনো কিছু করতে পারে কারণ ঈশ্বর তার সঙ্গে আছেন তার মধ্যে সাহস আছে বিশ্বাস আছে রাহু এমন মানুষদেরই সমর্থন করে দুর্বল এবং নেতিবাচক মানুষের জীবনে সে আরও বিপদ নিয়ে আসে এই কারণেই বলা হয় যে দরিদ্র সময়ের সাথে আরও দরিদ্র হয়ে যায় কারণ তার চিন্তাভাবনা দরিদ্রের মতো হয় কিন্তু ধনী সময়ের সাথে আরও ধনী হয়ে যায় কারণ তার চিন্তাভাবনা ধনীদের মতো হয় আপনাকেও শুধু এই পার্থক্যটা বুঝতে হবে তাহলে আপনার জন্য কোনো কিছুই ছোট হবে না প্রতিবেশী গাড়ি নিয়ে এসেছে তো খুশি হন কারণ এটা তার ভালো সময় আপনাকে তার প্রতি হিংসা করা উচিত না যেভাবে সূর্যের আসার একটি নির্দিষ্ট সময় আছে সেইভাবে চাঁদের আসারও একটি নির্দিষ্ট সময় আছে সবার সময় নির্দিষ্ট সবার পরিস্থিতি বদলায় আপনাকেও আপনার সময়ের জন্য অপেক্ষা করতে হবে কারণ আপনার সময়ও আসবে যখন আপনার কাছে সব কিছু থাকবে কিন্তু আজকের তারিখে আপনাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে যে একদিন সব কিছু ভালো হয়ে যাবে এবার আমরা আপনাকে দ্বিতীয় কারণটি বলতে চাই আপনার জন্মছকে গ্রহের অনুপস্থিতি কখনও কখনও আমাদের গ্রহগুলি আমাদের দুর্বল ফল দিতে শুরু করে এর অর্থ হলো আমাদের ছোট ছোট ভুল আমাদের গ্রহদের খারাপ করে দেয় আর আপনি জেনে অবাক হবেন যে এই ভুলগুলি আমরা প্রতিদিনের জীবনে করে চলেছি আর এই ছোট ছোট ভুলগুলিই আমার জীবনের বিপদের কারণ তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিন কারণ আপনি জানতে চলেছেন যে আপনার একটি ছোট ভুলের কারণে আপনার চোখের তারা দূরে সরে যেতে চলেছে আপনার ভাগ্য নষ্ট হতে চলেছে যে দোকানটি ভালোভাবে চলছিল সেখানেও আপনি মন্দা দেখতে পারেন যে চাকরি থেকে ভালো টাকা আসছিল সেখান থেকেও আপনাকে বের করে দেওয়া হতে পারে সব দিক থেকে টাকা আসার রাস্তা বন্ধ হয়ে যাবে এই ভুলগুলি ভুলে যান ভুলেও আর করবেন না যদি আপনি এই ভুলগুলি ক্রমাগত করতে থাকেন তাহলে আপনার গ্রহ ক্ষেত্র সবসময় খারাপ অবস্থায় থাকবে এবং আপনি দরজায় দরজায় ধাক্কা খেতে থাকবেন আসলে কি সেই ভুল গুরুজি এখন একবার করে আপনাকে সেই ভুলগুলি সম্পর্কে বলবেন ভিডিওতে আরও সামনে তিনি প্রতিকারও দেবেন তাই যেসব ভাগ্যবান মানুষ আজকের এই ভিডিওটি এখানে পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই শেষ পর্যন্ত দেখে নিন কারণ আজকের এই ভিডিওটি আপনার জীবন পাল্টে দেবে প্রতিটি মুহূর্তকে সুন্দর করে তুলবে কিন্তু যদি আপনি এই ভিডিওটি অবহেলা করেন শেষ পর্যন্ত না দেখেন তাহলে গুরুজি বলছেন আপনার চেয়ে বেশি দুর্ভাগা আর কেউ হবে না তাই গুরুজির আদেশ মেনে এই ভুলগুলি বুঝে নিন আপনার গ্রহগুলি সঠিক অবস্থায় চলে আসবে এবং শক্তিশালী ফল দিতে শুরু করবে আপনাদের মধ্যে অনেকেই এই ভুলটি প্রতিদিন করেন যেমন সকালে ঘুম ভাঙার পর সরাসরি মোবাইল হাতে নিয়ে নেন না ধোন না মুখ ধোন এমনটা করা আপনাকে রাহুর ক্রোধের শিকার বানাতে পারে এই কথাটা মাথায় রাখুন কখনও কখনো কিছু লোক রাতের বেলা তাদের ঘরে এঁটো বাসনপত্র ফেলে রাখে তাদের এমনটা মনে হয় যে সকালে কাজের মেয়ে আসবে এবং এই এঁটোবাসনগুলি ধুয়ে দেবে আমরা সেই কাজের মেয়েটিকে কিসের জন্য টাকা দিচ্ছি আমরা কেন এত বাসন ধোব এই ধরনের চিন্তাভাবনার কারণে রাতভর ঘরে এটো বাসন পড়ে থাকে এবং সকাল হতে না হতে ঘরের ভেতর পুরোপুরি নেতিবাচকতা ছড়িয়ে পড়ে এবং বাড়ির কর্তার গ্রহগুলি খারাপ হয়ে যায় তাই এই বিষয়টি সম্পর্কেও আপনাকে খুব সাবধানে থাকতে হবে পাশাপাশি কিছু লোক নিজেদের একটি কথা বোঝাতে ভুলে যায় যে আমাদের ঘরের মন্দিরে পরিচ্ছন্নতা বজায় রাখাটাও খুব জরুরি যদি আপনার ঘরের মন্দিরে মাকড়সার জাল নোংরা থাকে ঘরের মন্দিরে শিবলিঙ্গ থাকে এবং তা খুব বেশি নোংরা হয় ধুলো জমে তাহলে এমনটা করার কারণেও গ্রহণ ক্ষেত্র খারাপ হয়ে যায় এবং মানুষ সমস্যায় পড়ে যায় এই কথাটা মাথায় রাখুন এবং ভুলেও স্নান না করে ভগবানের মন্দিরে যাবেন না তাদের স্পর্শ করবেন না এটাও খুব বেশি জরুরি পাশাপাশি অনেক লোক বৃহস্পতিবার চুল কাটিয়ে নেয় এতেও তাদের রাহু খারাপ হয়ে যায় মঙ্গলবারের দিন মদ্যপান করে নেয় এতেও তাদের জীবনে বিপদ আসে যদি আপনি কারোর বিয়েতে যান তাহলে ভুলেও কালো পোশাক পরবেন না কারণ এই সব কিছু করাও জীবনে বড় বড় সমস্যাকে আমন্ত্রণ জানায় এবং পাশাপাশি আপনাকে আপনার বাড়ির রান্নাঘরে ঝাড়ু রাখতে হবে না এই বিষয়েও বিশেষ মনোযোগ রাখুন না হলে আপনার গ্রহণক্ষেত্র সবসময় খারাপ অবস্থায় থাকবে আপনি অনেক চেষ্টা করেও জীবনে লাভবান হতে পারবেন না এবং আপনি সবসময় জড়িয়ে থাকতে থাকবেন এখন গুরুজি আপনাকে কিছু সতর্কতা জানাতে যান যা আপনাকে আগামী তিন দিনে মাথায় রাখতে হবে কারণ এই সতর্কতাগুলি আপনাকে শত্রুদের চাল থেকে বাঁচাবে এই সতর্কতাগুলি আপনাকে অনেক বড় বিপদ থেকে রক্ষা করবে এবং এই সতর্কতাগুলি মেনে আপনি আপনার একটি বড় স্বপ্ন পূরণ করতে পারেন আপনার জীবনে অনেকেই আনন্দ আনতে পারেন সবচেয়ে প্রথম সতর্কতা হলো নিজেকে ছোট ভাববেন না এবং শত্রুদের নিরীহ ভাববেন না কখনও কখনও আপনি কারও উপর খুব তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলেন যে এ তো আমার নিজের লোক রক্তের সম্পর্ক এ আমাকে ধোকা দেবে না গুরুজি আপনাকে সতর্ক করছেন আপনার ঘরের গোপন কথা আপনার আগামী দিনের পরিকল্পনা কারো কাছে বলবেন না না হলে আপনাকে বাজেভাবে ব্যবহার করা হতে পারে এবং যা আপনি চাইছিলেন তা তো হবেই না তার পাশাপাশি জীবনে আরও বেশি সমস্যা বেড়ে যাবে রাহু আপনার একটি বড় পরীক্ষা নিতে পারে যার কারণে আপনার খুব দ্রুত রাগ আসতে পারে হঠাৎ করে আপনার খুব বেশি রাগ আসতে পারে এবং আপনি নিজেই দেখবেন যে এর আগে আপনার এত দ্রুত রাগ কখনো আসেনি কিন্তু প্রতিটি পরিস্থিতির পেছনে একটি থাকে এই রাহু আপনার সম্পর্কের মধ্যে ঝামেলা করাতে যায় আপনাকে সবার থেকে দূরে একা করতে চায় তাই আপনাকে এটুকু খেয়াল রাখতে হবে গুরুজি আপনাকে বোঝাচ্ছেন যখনই রাগ আসবে তখনই মৌনব্রত ধারণ করে নিন কারণ রাগের বসে আপনি যদি কাউকে কোনো ভুল কথা বলে দেন তাহলে বহু বছরের পুরনো সম্পর্ক ভেঙে যেতে পারে সেই সম্পর্ক মা বাবার হোক ভাই বোনের হোক বা স্বামী স্ত্রীর হোক সব সম্পর্কের ওপর বিপদ নেমে আসছে এবং এখানে আপনাকে খুব বেশি সতর্ক থাকতে হবে সচেতন থাকতে হবে এবং সবচেয়ে বড় কথা আপনাকে আপনার টাকার দিকে মনোযোগ দিতে হবে কারণ টাকা টাকা অসীমিত খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে বলা হয় যে আমাদের ভবিষ্যৎ পুঁজি হল সঞ্চয় যখন খারাপ সময় আসে তখন সঞ্চয় একটি বড় ভাইয়ের মতো আমাদের সাহায্য করে আপনাকে টাকা বাঁচানোর দিকে মনোযোগ দিতে হবে কারণ টাকা খরচ হওয়ার অনেক পরিস্থিতি এবং সেখানে যদি আপনি উদারভাবে খরচ করে দেন তাহলে ভবিষ্যতে এটা আপনার জন্য খুব প্রতিকূল প্রমাণিত হবে আপনাকে অনেক বিপদে ফেলবে এবং যখন প্রয়োজন হবে সেই সময় আপনার কাছে টাকা থাকবে না তখন আপনার ভুলগুলি আপনার খুব মনে পড়বে তাই গুরুজি আপনাকে সতর্ক করছেন আগামী দিনের জন্য আগামী সমস্যাগুলির জন্য আপনার কাছে টাকা থাকা উচিত কারণ আজকের যুগে টাকাই সব ধরনের শোক দেয় সব ধরনের সম্মান দেয় পাশাপাশি আপনাকে ভুলেও কারোর অধিকার কেড়ে নেওয়া উচিত নয় এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা কারোর অধিকার কেড়ে নেয় কারোর পরিশ্রমের টাকা ছিনিয়ে নেয় কারোর জমি দখল করে নেয় বা কাউকে ধোকা দেয় আপনার সাথে যদি কেউ এমনটা করে থাকে তাহলে এটা সেই মানুষটির কর্মফল কিন্তু আপনাকে কারোর সাথে এমনটা করা উচিত নয় কারণ আপনার কর্মফল আপনার সঙ্গেই আছে যেভাবে একশোটি গরুর মধ্যেও বাছুর তার মাকে চিনে নেয় এবং তার পেছনে পেছনে হাঁটতে থাকে ঠিক সেইভাবেই আমাদের কর্মফল হয় লক্ষ লক্ষ মানুষের ভিড়েও আমাদের কর্মফল আমাদের চিনে নেয় এবং আমাদের পেছনে পেছনে হাঁটতে থাকে ভালো কর্ম আমাদের ভালো ফল দেয় এবং খারাপ কর্ম আমাদের খারাপ ফল প্রদান করে এই কারণেই গুরুজি আপনাকে বলেছেন কারোর অধিকার কেড়ে নেবেন না হলে ভবিষ্যতে আপনি এমন ধোকা পাবেন আপনার সাথে এমনটা হবে যা আপনি রাস্তায় চলে আসবেন এখনো সময় আছে নিজেকে সামলে নিন যদি আপনার মনে কারোর সুবিধা নেওয়ার কাউকে ধোকা দেওয়ার ভাবনা থাকে তাহলে এই কথাটা মাথায় রাখুন কালকে এই পরিস্থিতি আপনার সাথেও হতে পারে এই কথাটা আপনি খুব মনোযোগ দিয়ে বুঝে নিন পাশাপাশি আপনাকে কোনো কাজ করতে হলে সে আপনি কোনো নতুন কাজ শুরু করছেন বা কোনো বড় পরিকল্পনা করছেন যে কোনো কাজ শুরু করার আগে একবার আপনার বাবা বা আপনার মায়ের সাথে সেই বিষয়ে আলোচনা করে নিন হতে পারে তারা প্রবীণ তারা তাদের জীবনের কাজ পুরো করে ফেলেছেন কিন্তু একবার আপনি তাদের সাথে বসে যদি বলেন যে আমি এই কাজটা করতে চাই আমার কি এই কাজটা করা উচিত তাহলে তাদের মন থেকে খুব ভালো লাগবে যে আপনি তাদের জিজ্ঞাসা করেছেন আপনি আজও তাদের সম্মান করেন আপনি যদি এমনটা করেন তাহলে তাদের জীবনের অনেক অনেক দুঃখ দূর দূর হয়ে হয়ে যাবে যাবে শরীরের সমস্যা এমনিতেই তারা মন থেকে খুশি হয়ে যাবেন তো গুরুজি আপনাকে এটাই বলতে চান যে আপনার বাবা মাকে খুশি রাখুন আপনার বাবা মায়ের প্রতিটি ইচ্ছা সম্ভব হলে পূরণ করুন তাদের সাথে বসে সময় কাটান তাদের সাথে বসে খাবার খান কারণ এই পৃথিবীতে সেই প্রতিটি মানুষই ধনী এবং ভাগ্যবান যার মাথার উপর তার বাবা মায়ের আশীর্বাদ আছে যে তার বাবা মাকে কষ্ট দিয়েছে সেই মানুষটি আজ না হোক কাল দরজায় দরজায় ধাক্কা খেতেই থাকে সে সব সময় কাঁদতে থাকে এবং এই পৃথিবী তার থেকে এগিয়ে যায় কিন্তু সে শুধু মুখ চেয়ে থাকে তাই আপনাকে প্রতিটি সমস্যার মোকাবিলা করতে হবে তাহলে আপনার প্রয়োজন হবেন প্রভীণদের আশীর্বাদ এবং আপনি সবসময় নিজেকে বড়দের সাথে যুক্ত রাখুন পাশাপাশি কোনো অপরিচিত ব্যক্তি যদি আপনাকে কোনো তথ্য দেয় কোনো পরামর্শ দেয় তাহলে আপনাকে তা মানতে হবে না এই কথাটি মনে গেঁথে নিন যদি আপনি এমন কোনো পরামর্শ মেনে আপনার জীবনে প্রয়োগ করেন তাহলে টাকাও যাবে সম্পর্কও যাবে এবং আপনি একটি বড় বিপদেও পড়ে যাবেন এই কথাটা বুঝে নিন না হলে বলবেন যে গুরুজি তো আমাদের বুঝিয়েছিলেন আমরা এই কথাটা মানিনি আমরা আপনাকে দুটি তিনটি প্রতিকার জানাতে চাই এই প্রতিকারগুলি আপনি করুন ঘরে শান্তি বজায় থাকবে টাকার আসা যাওয়া বজায় থাকবে সম্পর্কে তিক্ততা দূর হবে এবং জীবনের সব কিছু ভালোভাবে চলতে থাকবে আপনাকে কি করতে হবে যখনই শুক্রবার দিন আসে সকাল সকাল লক্ষ্মীদেবীকে সাদা রঙের ফুল বা সাদা রঙের মিষ্টি অর্পণ করতে হবে আপনি ক্ষীরের ভোগও লাগাতে পারেন এটা খুব ভালো একটি প্রতিকার এতে অনেকের উপকার হয়েছে এটা পরীক্ষা করা প্রতিকার আপনিও করে দেখুন উপকার হবে একটি সন্ধ্যার প্রতিকার বলছি আপনার বাড়ির যে প্রধান দরজা আছে সেই প্রধান দরজায় আপনাকে একটি ঘিয়ের এবং একটি তেলের অর্থাৎ বাঁ দিকে ঘি এবং ডান দিকে তেলের প্রদীপ জ্বালাতে হবে প্রতিদিন এমনটা করুন আপনি চমৎকার ফল দেখতে পাবেন পিতৃদেবতা খুশি হবেন কুলদেবতা খুশি হবেন সব আটকে থাকা কাজ সফল হবে সব লড়নের সুখ আপনি পাবেন এবং যা আপনি বছরের পর বছর ধরে পেতে চাইছিলেন তা আপনি অবশ্যই পেয়ে যাবেন এর পাশাপাশি রাতে যখনই আপনি ঘুমোতে যাবেন এখন আপনার পার্স বা আপনার লকার ওম শ্রী মহালক্ষ্মী নাম একুশ বড় মন্ত্রটি বলতে হবে এবং তারপর ঘুমোতে যেতে হবে পরের দিন থেকেই এবং উন্নতি অসাধারণভাবে শুরু হয়ে যাবে এবং এমন মহাপ্রভাব আপনার জীবনে দেখা যাবে যে আপনার প্রতিটি স্বপ্ন পূরণ হবে আপনি প্রতিটি জিনিসের যোগ্য হয়ে উঠবেন যদি আপনারও ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক করতে একদম ভুলবেন না পাশাপাশি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলাইকনটি প্রেস করে দিন সব দর্শককে অনেক অনেক ধন্যবাদ